আজ 3রা মার্চ। আজকের দিনে একজন ভারতীয় অগ্রণী শিল্পপতি, যিনি ভারতের বৃহত্তম সংঘবদ্ধ সংস্থা টাটা গ্রুপ প্রতিষ্ঠা করেছিলেন, যিনি ছিলেন jamsedpur শহরেরও প্রতিষ্ঠাতা। ঠিক তাই আজ জামশেদজি টাটার জন্ম শতবার্ষিকী। জামসেটজি নুসেরওয়ানজি টাটা 1839 সালে 3রা মার্চ তিনি জন্মগ্রহণ করেন। তিনি যে সংস্থার প্রতিষ্ঠা করেছিলেন যা পরবর্তী সময় টাটা গ্রুপের প্রতিষ্ঠানে পরিণত হয়। জামশেদজি টাটা কিংবদন্তি ভারতীয় শিল্পের জনক হিসেবে বিবেচিত। শিল্পের জগতে তিনি এতটাই প্রতিভাশালী ছিলেন যে জওহরলাল নেহরু টাটাকে এক ম্যান পরিকল্পনা কমিশন হিসেবে উল্লেখ করেছিলেন। তাই তার জন্মদিনে পুরো টাটা ইন্ডাস্ট্রি, পুরো টাটা প্রতিষ্ঠান খুব আনন্দের সাথে, উৎসাহের সাথে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সমস্ত আলোকোজ্জ্বলিত করে সমস্ত রাস্তা জামশেদপুরের। আর তার কি অপরূপ শোভা, যেটা আপনাদের সাথে শেয়ার না করলেই নয়। তাই ভাবলাম এই সুন্দর আলোক উজ্জ্বল রূপ কিভাবে পুরো jamsedpur শহরকে সুন্দর করে সাজিয়ে ফেলা হয়, তার বিভিন্ন এরিয়ার প্রতিটা কর্নার, তার মেন রোড, ভাবলাম তোমাদের সাথে মানে আপনাদের সাথেও শেয়ার করি। আমাদের নিজেদের দেখা জিনিস যখন আপনাদের সাথে আমরা শেয়ার করি তখন আমরা আরও বেশি তৃপ্তি অনুভব করি। কারণ jamsedpur টাটা মানে জামশেদজি টাটার এই জন্মবার্ষিকী এরা tatagroup এত সুন্দর করে jamsedpur শহরকে এত সুন্দর করে সাজায়, যেটা সত্যিই দেখার মতো। আমি জানি আমার মতো অনেকেই এর অভিজ্ঞতা নিয়েছেন, কিন্তু আমরা সবাই মিলে দেখব বলে আজ আর স্মৃতির মণিকোঠায়কে তুলে রাখবো বলে আমাদের ইউটিউবে আপলোড করলাম। দেখুন প্রত্যেকটা কর্নার কিরম আলোকোজ্জ্বলিত, যা প্রত্যেকটি মানুষের মনে জামশেদপুরে একটা অদ্ভুত তৃপ্তি সৃষ্টি করে। চলুন আমরা সবাই মিলে এর রূপ আর শোভা অনুভব করি। সাথে থাকবেন, পাশে থাকবেন। আর যদি অবশ্যই নতুন হন এই চ্যানেলে, তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখতে থাকুন, শেয়ার করুন।